তুই মগো এলাকা আইছো, তোর কোনো পারমিশন আছে মগো এলাকা ঢুকছো?
এবারে তুই কালিয়া মাইয়ে দুটো দেখ আসলি কে?
মারছো মারছো এটা দুই হাত পা ভাঙে থুয়ে যাইতে, তবু মোরে বাপ করে একটু ভুলাইতে পারতে। তুমি চিপস গুলো গুলো খাইতে খুব মজাই লাগতে আছে, মনে করো নদীর পাড়ে বইয়ে চিপস খাইতে কি যে মজা লাগে। মসর মসর কি সুন্দর হাওয়া আছে, বাতাস আছে, কলজেটাই ঠান্ডা হয়ে যায়।
বাহাদুর, আজকে বেটা কলেজ যাই বেটা ভালোই করছে। মগো এলাকা নদীর পাড়ে আইছি, একটু বাতাস বাতাস খাইলাম, ঠান্ডা লাগলে ভালোই লাগলে। কি কম মামা?
হ্যাঁ মামা, এই নদীর কূলে আই অনেক ভালোই লাগতেছে। আজকে কলেজে যাই নাই, অনেক খুশি লাগতেছে আমার। নদীর কূলে হাওয়া লাগতেছে, বাতাসে ভালো লাগে আমার।
আর কর্ম কি, সপ্তাহের মধ্যে দুই একদিন কলেজে গেলি হয়, প্রতিদিন যাওয়া লাগে।
না না, প্রতিদিন প্রতিদিন লেখাপড়া দিয়ে করবো।
এই একটু মাঝে মাঝে
আজকাল তো লেখাপড়া যারা করে তো চাকরিই পায় না।
আর ঠিক আছে, তোর অত আবার না করে আমরা মাঝে মাঝে একটু ঘুরতে মরতে আওয়া কাম।
হ্যাঁ, ঘুরতে মরতে আমরা আমরা এই সিদ্ধান্ত করছি।
ওই কাইলে দুই বান্ধবী নদীর কুলে এলে গেলে কই?
এই অগজে দেখছিলাম ওই জায়গায় মনে হয় একটা রাস্তা আছে, রাস্তার মোড়ে অগ কাইলে দুইটা দেখছি।
ও ওরা যারা কলেজ যায় নাই।
হ্যাঁ ভাই, ওরাও কলেজে যায় না, কাইলে দুইটা আমি দেখছি ওই জায়গায় ঘুরতে।
তারাও গুলো এক করে কেমন আইলি সাথে গেলে সেলফি তুলতে।
আরে দোস্ত, ওই যে ওই জায়গায় একটা পোলা বাজু মুখো দেখে খালি মুসকি মুসকি আসে, ও যার চশমা খুললে খালি তেরে তেরে চায়।
এ বেটা কত ওকে,
বেটা কি কয়, আমার এলাকায় তোকে দিকে চোখ তুললে তাকায় মানে?
এ বেটা এমন কোন কলজে আছে বেটা, এমন কোন পোলার আমাকে এলাকায় মাইয়ে কোথায় বেটা চোখ টিপতে টাকাবে বেটা। এ বেটা লত দেই কমে দেই তো ল
এবারে ল তো, ল বেটা লতি চালু করিয়া আবার পর বানা মুদম বানা গেছে বেহালা।
হে বন্ধু হন, ওই ওই যে যে পোলাটায় মুখো দিকে তাকাইছে, এমন করে ভালো নজরে তাকায় না, অনেক খারাপ নজরে একটু তাকাইছে।
হ্যাঁ, আরে তুই ল, খালি পোলাটার আমার দেখাই দিবি, ল
বেটা একটু একটু দেখাই তো পোলাটা লত
ল
তুই তো পোলাটা দেখাই দে তুই কেডা।
দেই।
ল বন্ধু ল।
এ বেটা এই তুই বাড়ি কই?
কে ভাই আপনারা?
তোর বাহার নাম কি?
কে ভাই?
এ নাইস কি আছে?
আমি তো নর্থ ইউনিভার্সিটিতে পড়ি ভাই, কেন সমস্যা কোনো?
আরে বেটা তুই বসের এলাকায় এই বসের পারমিশন ছাড়া বেটা তুই মাইয়া দিকে তাকাও মানে?
আপনাদের
এ বেটা
এ বেটা
আপনাদের দেখতে তো ছাত্রের মতো দেখায়, কি সমস্যা ভাই?
ওকে
কি বাবু, কি বাবু
ও কি ও বাটি বড় বড় লাগে লাগে এই বেটা
আরে সমস্যা কি বলবেন তো?
একবারে এবারে
বাড়ি কই রে? তুই মগো এলাকা আইছো, তোর কোনো পারমিশন আছে মগো এলাকা ঢুকছো?
কে ভাই?
তুই কালিয়া মাইয়ে দুটো দেখ আসলি কে?
এই বেটা তুই বলে খারাপ নজর তাকাইছো বলে? আই তো ওই যে নদীর পাড়ে বলে ঘুরতে গেলি বলে হেসে বলে।
কোন কাল্লা মাইয়া ভাই? এই মেয়ে, ওই কাল্লা মাইয়া দিকে কোনো হালাই তাকায়?
এই মেয়ে তুমি মেয়ে কইছো আবার খারাপ নজর তাকাইছো মনে কর।
ওইসব কাল্লা মাইয়ের দিকে ভালো মানুষ তাকায়?
এই এ তুমি মেয়ে তুমি এককালে এককালে মাথাতে বাড়ি দিয়ে একটা মাথা ফাটে গেলাম এককালে।
এবারে এককালে কিন্তু কই এলাম চেনো কি বাবু কি?
এগুলো কোনো কথা ভাই? এগুলো কোনো কথা?
হ্যাঁ তুমি খারাপ নজর তাকাইছো কেন একদিকে?
এই বসের এলাকায় বসের পারমিশন ছাড়া বেটা তুই তাকাও। এই
ও কি ভাই?
এই বেটা ল ল ল ল ল বসে।
আহা, নারী কত সুন্দর,
এগুলো মারে কে রে, দেখছো কে রে ছেলেরা এগুলো মারে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয় যেন নারী সেরা।
আহারে মোর বাবা, আহারে মোর বাবা, আমার বাবার এইরকম হলে ডাকি ডায়। আহারে আল্লাহ, এই আমার সোনা বাবার এইরকম করছে কি রায়? হ্যাঁ ও ভাই, আমার বাবা এ কথা কয় না গা। ও বাবা কথা কয়। আহারে আল্লাহ, আমার পোলাটারে শেষ শেষ।
ওনার ইচ্ছে মতো মাংস মারছে, মারে মাংস বলে।
আহারে বাবা, এইরকমের মারছে মারছো মারছো, এটা দুয়ে হাত পা ভাঙে থুয়ে যাইতে, তবু মোরে বাপ করে একটু ভুলাইতে পারতে। আর এরমের মারে একটা ঠায় মারিয়ে লাইস, তোর হাত পা ভাঙে থুয়ে দিতি, তাও কয়দিন মনে করো আব্বা করে ভুলাইতে পারতে মোরে। আহারে আল্লাহ, আহা আহারে।
আমাদের সমাজে মানুষ মানুষকে এমনভাবে মেরে ফেলতেছে যেন জীবনের কোনো দাম নেই। ইতিপূর্বে আমরা অনেকেই জেনেছি যে একটা ছেলে দুটো মেয়েকে দেখে একটু হাসছিল, এই জন্য তার জীবনটা নিয়ে নিতে হবে এভাবে। তার মানে কি মানুষের জীবনের কোনো মূল্য নেই? মূল্য নেই ভাত খাওয়ার ওই ছেলেটির, এখানে সামান্য ভাত খেতে চেয়েছিল, তার জীবনটা নিয়ে নিল মানুষগুলো। মূল্য নেই তনুর মতো একটি মেয়ের, যার কিনা অচিরেই মেরে ফেলেছিল কিছু যুবকরা ধর্ষণ ধর্ষণ করে। মূল্য নেই আমাদের দেশে একটু একটু বাচ্চাদের, যাদের কিনা নির্মম ভাবে ধর্ষণ করে তাও কিনা নিজ আত্মীয় মেরে ফেলতেছে দিনের পর দিন। তার মানে কি আমাদের জীবনের কোনো মূল্য নেই?